Tips ঘরে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় তামার পাত্রে পানি পান করার উপকারিতা। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। পানি পান করার জন্য আমরা অনেক পাত্রই ব্যবহার করে থাকি। সেই পাত্রে পানি পান করলে উপকার হয় কি না তা আমরা জানি না। তবে বিশেষজ্ঞদের মতে তামার তৈরি পাত্র বা গ্লাসে পানি পান করলে অনেক উপকার হয়। রাতে তামার জগ বা গ্লাসে পানি ঢেকে রেখে দিন। সকালে খালি পেটে সেই পানি পান করলে অনেক উপকার পাওয়া যায়। তামার পাত্রে পানি পান করলে কি কি উপকার পাওয়া যায় দেখে নেওয়া যাক। শরীরের ওজন কমাতে চান তাহলে তামার পাত্রে নিয়মিত পানি পান করুন। এমনকি এই পানি মানব শরীরের অতিরিক্ত চর্বি ঝরাতেও সাহায্য করে। নিয়মিত তামার পাত্রে রাখা পানি পান করলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে, পাশাপাশি ত্বকের সমস্যা দূর করতেও সাহায্য করে। পেটের রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য ও অম্লের সমস্যা যাদের আছে তাদের অবশ্যই তামার পাত্রে রাখা পানি পান করা উচিত। তামার পাত্রের পানি হজমের সমস্যা সমাধানেও সাহায্য করে। তামার পাত্রে রাখা পানি ডায়রিয়া, জন্ডিস ও অন্যান্য রোগের ব্যাকটেরিয়া থাকলে ধ্বংস করে। তামা মানুষের শরীরে কপার অভাবকে পূরণ করে। এর জন্য শরীরে রক্তের ঘাটতি হয় না। রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া থেকে রক্ষা করে, শরীর সুস্থ রাখে। তামার পাত্রে নিয়মিত পানি পান করলে হাঁটুর ব্যথা এবং বাতের সমস্যা অনেক কমে যায়। তামার পাত্রে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে, যেটা ক্যান্সারের মতো গুরুতর রোগের বিরুদ্ধে মোকাবিলা করতে সাহায্য করে। আমেরিকান ক্যান্সার সোসাইটির মতে তামার মধ্যে রয়েছে অ্যান্টি ক্যান্সার উপাদান। সূত্র ব্রেকিং নিউজ ডট কম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।